নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন, অর্থাৎ ট্রানজিটে বৃহস্পতি আগামী 1/5/2024 তারিখে মেষ রাশি পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে 14/5/2025, অর্থাৎ 1 বছর 14 দিন এই সময়সীমা পর্যন্ত। আপনার রাশি বা লগ্ন যদি মিথুন হয় সেক্ষেত্রে এই ভিডিও আপনার জন্য। বৃহস্পতির ট্রানজিট আপনার জীবনে কি প্রভাব নিয়ে আসবে মূলত এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আপনার রাশি বা লগ্ন যদি মিথুন হয় ভিডিওটি কমপ্লিট দেখার অনুরোধ থাকলো। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা জেনারেলি কী ধরনের হয়ে থাকে। এটি একটি দ্বি স্বভাবযুক্ত রাশি, সুতরাং মিথুন রাশির জাতক জাতিকারা সিদ্ধান্তহীনতায় ভোগেন, অর্থাৎ এরা একই সাথে অনেক কাজ করতে চান কিন্তু কাজটিকে কমপ্লিট করতে পারেন না। এই বিষয়টি এই রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। এছাড়া এনারা সব সময় একই বিষয়কে দুরকমভাবে চিন্তা করে, কখনো এদের মনে পজিটিভ রেজাল্ট আসে, কখনো নেগেটিভ, অর্থাৎ খুব দ্রুত এরা সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু এদের মনটি বালক সুলভ হয়ে থাকে। এরা ভীষণ উৎসুক যে কোনো বিষয়ে, আবার অত্যন্ত পরোপকারী। এরা নিজের জীবনকে বিপন্ন করে অন্যের সহায়তায় ঝাঁপিয়ে পড়তে পারে। ওভারঅল মিথুন রাশির জাতক জাতিকারা একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, সদা ব্যস্ত, কিন্তু সুনিপুণভাবে কোনো কাজ করার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন এদেরকে প্রায়শই হতে হয়। তাহলে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বাদশভাবে অবস্থান করছে, এই বিষয়টি কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তাহলে দ্বাদশ ভাব হচ্ছে বিদেশ রিলেটেড, এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড। আপনি যদি এমন কোনো পেশার সাথে যুক্ত থাকেন যা বিদেশের সাথে সম্পর্কিত, তাহলে কিন্তু এই ট্রানজিট আপনার জীবনে সুফল আনতে চলেছে। আপনি যদি বিদেশে যেতে চান, বিদেশ সেটেলমেন্ট চান বা বাইরে কোথাও ঘুরতে যেতে চান, তাহলে আগামী এক বছর আপনার জন্য উপযুক্ত সময়, বা এই সময়ে আপনার কাছে বিভিন্ন সময় সুযোগ আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এছাড়াও যদি আপনি হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে চান, সেটিও এই সময়সীমায় ফলপ্রসূ হতে দেখা যাবে, কারণ বৃহস্পতি শিক্ষারও কারক গ্রহ এবং বিদেশ দ্বাদশ ভাব হচ্ছে বিদেশের সাথে সম্পর্কিত। তাহলে এই বিষয়টি আপনাদের জন্য পজিটিভ হতে যাচ্ছে। এবারে মিথুন রাশির জন্য বর্তমান সময়ে সুখ স্থান যথেষ্ট পীড়িত, অর্থাৎ আপনি আপনার বাড়িতে খুব অনুকূল পরিবেশ পাবেন না। হয়তো মাকে নিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছেন, অথবা বাড়ির পরিবেশ, বাড়িতে ছোটোখাটো ঝুট ঝামেলা এই বিষয়টি লেগেই রয়েছে। গোপন শত্রুতা এই বিষয়টিও আপনার বাড়ির উপর হতে পারে। বাড়ি নিয়ে প্রবলেম, হয়তো ভাড়াটিয়া নিয়ে সমস্যা হতে পারে, হতে পারে আপনি বাড়ি তৈরি করব করব করছেন কিন্তু করতে পারছেন না, কোনো না কোনো ঝামেলা চলে আসছে। অর্থাৎ এই সমস্ত বিষয়ে আপনার প্রবলেম এতদিন ধরে ফেস করে আসছিলেন। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সমান। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ অর্থাৎ কেতুর উপরে পড়ছে। তাহলে ঝুট ঝামেলা, নানাবিধ সমস্যার কারক গ্রহ হিসেবে আমরা কেতুকে দেখে থাকি, কিন্তু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ায় কেতুর পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা বর্তমানে বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার সুখস্থানে বৃহস্পতির দৃষ্টি আপনার দুঃখকে কিছুটা হলেও মিনিমাইজ করে দেবে। মাকে নিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেই সমস্যার রিকভার হওয়ার জায়গা সেটিও কিন্তু বৃহস্পতির দৃষ্টির জন্য হবে। আপনি যদি এডুকেশনের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে কেউ বর্তমান সময় কিন্তু আপনার অনুকূলে থাকবে। কিন্তু এখানে একটা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, চতুর্থভাবে রাহু এবং কেতুর এক্সপেক্ট রয়েছে, তাই মাথা গরম করা চলবে না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই বিষয়টি থেকে আপনাকে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। বাড়ি নিয়ে বিশেষ করে যদি বাড়ি তৈরি করতে চান, বাড়ির বাস্তু এটাকে ভালোভাবে দেখিয়ে নেবেন, তারপর বাড়ি তৈরি করার প্ল্যান করবেন। বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে, এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং মিথুন রাশির এই জায়গাটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার দরকার রয়েছে। ষষ্ঠভাবে কিন্তু শনির দশম দৃষ্টি সেটিও পড়ছে এবং রাহুর নবম দৃষ্টি সেটিও আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে। তাহলে শনি এবং রাহু দুটি চরম পাপগ্রহ, এদের দৃষ্টি যখন আপনার ষষ্ঠ ভাবের উপর পড়বে তখন কিন্তু শারীরিক প্রতিবন্ধকতা আসার সমস্যা সেটি দেখা দেবে। অস্থিজনিত সমস্যা অর্থাৎ হাড়ের কোনো সমস্যা আসতে পারে বা কোনো অপারেশন হওয়ার সম্ভাবনা সেটিও তৈরি হতে পারে, কোনো দুর্ঘটনা সেটিও ঘটার সম্ভাবনা থাকতে পারে, কারণ এটি কালপুরুষের অষ্টম ভাব। তাহলে এখানে দুটি পাপগ্রহ শনি এবং রাহুর দৃষ্টি রয়েছে, এই জায়গাটিকে আপনাদেরকে খেয়াল করতে হবে। কিন্তু আপনাদের জন্য সুখবর রয়েছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি সেটিও আপনার ষষ্ঠভাবে পড়ছে। তাই ষষ্ঠ ভাবের যে সমস্ত নেগেটিভিটি অর্থাৎ শনি এবং রাহুর দৃষ্টি পড়ার ফলে ষষ্ঠ ভাবটা যতটা পীড়িত হয়েছে, এখান থেকে যতটা কুফল পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে সেটাকে কিন্তু অনেকটাই মিনিমাইজ করে দেবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। সুতরাং এটি কিন্তু আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। এছাড়া ষষ্ঠভাবে এতগুলি গ্রহের দৃষ্টি পড়ার জন্য আপনার মধ্যে কিন্তু একটু এনার্জি এই ব্যাপারটিও আসতে পারে। ষষ্ঠ ভাব কিন্তু চাকরি বা চাকরিজনিত এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এক্সট্রা এফার্ট লাগানোর প্রয়োজন হয় যে কোনো এক্সামিনেশনে উত্তীর্ণ হওয়ার জন্য। তাহলে এখানে সরাসরি বৃহস্পতির দৃষ্টি থাকায় সেই জায়গাটি আপনাদের জন্য যথেষ্ট ফ্রুটফুল হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। অষ্টম ভাবটি কিন্তু ত্রিক ভাব, এখান থেকে মৃত্যু বা মৃত্যুতুল্য কষ্ট এই বিষয়টিকে দেখা হয়। আবার অষ্টম ভাব থেকে ফাটকা ইনকাম এই বিষয়টিকেও দেখা হয়, লোন এই ব্যাপারটিকেও দেখা হয়। তাহলে এখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় আপনার যদি কোনো ধরনের লোনের প্রয়োজন হয়ে থাকে, অথচ আপনি দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করেও লোন পাচ্ছিলেন না, তাহলে সেই জায়গাটি কিন্তু স্ট্রং হতে যাচ্ছে, অর্থাৎ লোন পাস হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। আপনি যদি লটারি সাট্টা বা যে কোনো অনলাইন গেমের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে ফাটকা অর্থ আসার একটা জায়গা সেটিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শ্বশুর বাড়ির সাথে যদি রিলেশন আপনার খারাপ থাকে, তাহলে বৃহস্পতির দৃষ্টি আপনার অষ্টমভাবে পড়ায় সেই জায়গাটিও কিন্তু মধুর হতে যাচ্ছে। আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্ট করতে চান, অর্থাৎ কোনো বন্ড হতে পারে, গোল্ড হতে পারে, অর্থাৎ যে কোনো লং টার্মের জন্য ইনভেস্ট, সেই ইনভেস্ট কিন্তু আপনার জন্য ফলপ্রসূ হবে যদি আপনি এই সময়সীমায় করে থাকেন। তার কারণ বৃহস্পতির অষ্টম দৃষ্টি সেটি কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি সেটি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। তাহলে ওভারঅল আপনার চতুর্থভাবে যে প্রবলেম কেতু থাকার জন্য হওয়ার কথা, সেই প্রবলেম থেকেও আপনি রিলিফ পাচ্ছেন। ষষ্ঠ ভাব রোগ স্থান, এখানে শনি এবং রাহুর দৃষ্টি থাকার জন্য রোগ, ঝুট ঝামেলা, মামলা মোকদ্দমা এই সমস্ত বিষয় যদি হয়েও থাকে, আমি বলবো না যে হবে না, কিন্তু যদি হয়ে থাকে সেক্ষেত্রেও তার কুপ্রভাব আপনি কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ায় পাবেন না। তবে আপনাদেরকে যে বিষয়টি সবচেয়ে সতর্ক থাকতে হবে সেই বিষয়টি হচ্ছে আপনাদেরকে অর্থ খরচ করার জায়গায় কিন্তু সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে এবং নিজের বাক্য অর্থাৎ কথা এটাকে কিন্তু সংযতভাবে বলার চেষ্টা করতে হবে। কারণ রাহুর পঞ্চম দৃষ্টি সেটি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়বে, অর্থাৎ এই ভাবের উপর রাহুর পঞ্চম দৃষ্টি থাকছে। দ্বিতীয় ভাব হচ্ছে আপনার ফাইন্যান্স বা অর্থের ভাব, তাহলে সেখানে রাহুর দৃষ্টি পড়ায় সেভিংসের সমস্যা সেটি কিন্তু আসতে পারে। এই জায়গাটিকে আপনাকে খেয়াল করতে হবে, অর্থাৎ শপিং করার পূর্বে সঠিক পরিকল্পনা এই জায়গাটিকে আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, রাহু সবসময় কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময়, কিছু না বুঝে কথা বলে দেওয়া, এই সমস্ত ঘটনাকে ইন্ডিকেট করে থাকে। তাহলে যে কোনো বিষয়ে মতামত দেওয়ার আগে আপনাকে সঠিক পরিকল্পনা এটি কিন্তু করতে হবে। পারিবারিক ঝুট ঝামেলা সেটি কিন্তু আপনার উত্তপ্ত বাক্য বিনিময় থেকে হতে পারে, তাহলে এই জায়গাটিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে ওভারঅল বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান আপনাকে যতটা সুফল দেবে তার চেয়ে অনেক বেশি কুফলকে হ্রাস করবে, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।